সামনে যা, জগতি না, ভিডিও করতেছে। বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন জগতি, এবং এই সময় এডেন এই জগতি স্টেশন পরিদর্শন করছে। এখানে সেই পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে। এখানে এসে ইঞ্জিন ঘোরানো হতো। ইঞ্জিন ঘোরানোর জন্য এই জগতিতে টিকিট স্টেশন। এখান থেকে একশো বাষট্টি বছর ধরে বিভিন্ন সময় মানুষ টিকিট সংগ্রহ করেছে। আজকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন জগতি। আচ্ছা, এদিকে এসো। চুলটা ঠিক। হুম।